কারণ ড্রাইভারটা প্রাণ গেল যে এই প্রশাসনের ব্যর্থতার কারণে।
প্রশাসনের কারণে মারা গেছে। পাবলিক আইছে, কাজ করছে, কিন্তু পাবলিকরে দিতেছে না কাজ করার লাগে ভালো করে। থানা পুলিশ আছে, 2.5 ঘন্টা পরে ডিসিএম নাই, এসডিএম নাই, তারা যদি আইতো একটু আরটু ভালো করে কাজ করতো, তাড়াতাড়ি হেরা বাই করুন যেত, হে বাচ্চা যাইতো।
জিনিসগুলো আনছে, যন্ত্রগুলো আনছে, একটা যন্ত্র কোনো কাজের নাই।
কারণ এখানে লোহা কাটার জায়গা, গাছ কাটার মেশিন একটা নিয়ে আসছে, তাও ও কিছু, সেই মেশিনটা স্টার্ট হচ্ছে না। তার মধ্যে একটা ট্যাঙ্কের কোনো সুব্যবস্থা নাই আমাদের এখানে, নাই একটা টুসিনের কোনো ব্যবস্থা। বর্তমানে উনি ড্রাইভারটা 5 থেকে 6 ঘন্টা উনি স্টিয়ারিংয়ের এই চিপাতে উনি ফেঁসে আছিলেন। উনি সমস্ত কথাবার্তা উনি বলেছেন যে, "ভাই, আমাকে এই এই সিস্টেমে করে", ভিতর থেকে বলছে যে, "এই এই সিস্টেম করো, তাইলে ভাই আমি বাঁচতে পারবো বা আমাকে উদ্ধার করতে পারবো, আমি বাঁচতে চাই।" কিন্তু প্রশাসনের দুর্বলতা, কোনো কোনো সময় যে কোন দিকে কি করতে হয়, তারা যদি আমাদের, তারা বলছে যে আমাদের কাছে কোনো অ্যারেঞ্জমেন্ট নাই লোহা কাটার, তাহলে আমাদের এটা কোনো জঙ্গলি এলাকা না, টাউন অঞ্চল এলাকাতে।
বললাম তো, ডিজাস্টার ম্যানেজমেন্টে তাদের যাই মহড়াইতে শুটিং। ওই সত্যি কথা বলতে গেলে সরকারের টাকা কিভাবে খরচ করতে হয় ফালতু ভাবে, সেটা ডিজাস্টার ম্যানেজমেন্ট দেখলো, কারণ কাজের বেলা ফুরুত, কাজের বেলা কিছু নাই। এটা এই যে আজকে লোকটা মারা গেছে, টোটালি প্রশাসনের ব্যর্থতা, টোটালি। এটা কেউ আমাকে খারাপ পাক, কেউ আমাকে ভালো পাক, সেটা আমি কেয়ার করি না, কিন্তু যেটা সত্যি এটাই, টোটালি প্রশাসনের ব্যর্থতা এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট খুব দেখানো, কাজের বেলা কোনো কাম নেই। 12 ব্যাটালিয়নের টিএসআর এখন আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট দুই তিনজন আছে, দেখবেন সাইডে দাঁড়িয়ে রয়েছে।
মহকুমা প্রশাসনের কোনো আধিকারিক
না, এটাই সবচেয়ে দুঃখের বিষয়।
রাত্র 2:30টার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন অবধি যে ড্রাইভারটা আছে রিকভারি করা গেছে না এখন অবধি। আজকে এখন প্রায় 5 ঘন্টার উপরে হয়েছে, এখন অবধি ড্রাইভারটা রিকভারি করা গেছে না। বাকিটা ভগবান জানে, হয়তো ড্রাইভারটা জীবিত আছে না মৃত আছে, এখনো আমরা কইতে পারি না। খুব এখানে প্রশাসন খুব ব্যর্থ। যেমন আমাদের যে ম্যানেজমেন্ট যা আছে, তারা যে কোনো জিনিসগুলি আনছে, একটা স্টার্ট হয় না, কোনো কামই করে না। রাত 2টার সময় তারা দুজন আসলো, সকালবেলা দেখলাম, সকালবেলা হয়েছে পরে দেখে অনেক, এটা তো পুরো প্রশাসন দায়ী। প্রশাসন এখানে এটার লেগে এখন তো 5 ঘন্টা হয়েছে, কোনো পদক্ষেপ নিছে না, এখনো তো রিকভারি হয়েছে না।
প্রশাসনিকের কোনো কেউ আইসেনি আমার মন্ত্রণালয়ে?
না, কোনো প্রশাসনের কোনো বড় অফিসার কেউ আইসে না।
তারা খবর তো হয়েছে নি?
হ্যাঁ, সবাই জানে, সবাই জানে, কেউ আইসে না।
প্রায় 5 ঘন্টা, 5.5 ঘন্টা।
এতক্ষণ সময় ধরে আটকে রয়েছে, যারা এখানে ফায়ার সার্ভিস বা টিএসও বাহিনী আছে, তাদের ভূমিকা কি?
তারা ভূমিকা কি, তারা আছে, গাঁরে বাসছে, তারা এটা ছুড়াইতে পারতেছে না। আমরা সহযোগিতা করছি, তবু খুব চেষ্টা করলাম, পারলাম না। কখনো এখন বাজে কটা, 7:30, 8টা বাজতেছে, ওগুলো ছুটাইতে পারছি না।
এই মহকুমা প্রশাসনের তো কদিন পর পর মহড়া করে, শেখানো হয় তাদেরকে যে এত এত টাকা খরচ করে, এখানে তাদের এই ভূমিকা।
বলে কি, গভর্নমেন্টে তারার জিনিস দেনা জিনিস নাই, আমরা বাড়ি করতে এমনি তবুও চেষ্টা করছি, পারছি না। প্রশাসনে কিছু নাই, তারা আয়া আসে দেয় নাই কিছু, তারা দেয় না বলে সরকারে। এই কারণে।
ড্রাইভার কতক্ষণ পর্যন্ত কথা বলছে?
প্রায় সব 3টার সময় পড়ছে, 5:30, 5:30 পর্যন্ত কথা কইছে।
তারা যদি চেষ্টা করতো বা তারা যদি কাটার মাটার থাকতো, তাহলে কিন্তু লোকটা বার হতো।
কাটার টাটার তো লইয়াইছে।
স্টার্ট করে, স্টার্ট হয় না। আমি হ্যাঁ কইলাম, এটা কোনতে টোকাই লই এলা? হ্যাঁ কয়, তুমি কি আমার তো বেশি জানো নি? আরে জিনিস আনছো, জিনিসই চলে না।
কেডা আনছে রে?
এটা।
কিন্তু রাত্র 2:30টার সময় ঘটনা হয়েছে, এখন বাজে প্রায় 5:45টা। এখন পর্যন্ত মানে এটা উদ্ধারের মানে কোনো ইয়ে নাই, ডিজাস্টার ম্যানেজমেন্টের কথা কয়ে লাভ নাই। এলাকাবাসীদের একটা যে অভিযোগ, ডিজাস্টার ম্যানেজমেন্টে যে এত লক্ষ লক্ষ টাকা খরচ করে যে এত নাটক মারায়, মানে কোনো আধিকারিকের তো দেখাই নাই, এটার দেখশন করে তারারইও নাই। রাত্র 2:30টার থেকে এই হিসাবে আমাদের এমন যে ডিজাস্টার ম্যানেজমেন্টে খরচ করে, মহড়া করে, এই হিসেবে যে সময় মেন সময় হয়, তখন তারার বোঝা যায় যে কতটুকু তারা কাজ করতে পারে। এই হচ্ছে অবস্থা।
এখন আমাদের মনে হয় যে কোনো সমস্যাই আসুক, যে কোনো ডিজাস্টারই আসুক, আমরা মোকাবেলা করতে পারবো। যে কোনো ডিজাস্টারই আসুক, আমরা মোকাবেলা করতে পারবো।